বসবে চলো, ওদিকে ফাঁকাতে বসবে চলো, কিছু কয় না।
না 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 কথা
ওর হসপিটালে আছে, হসপিটালে।
ঠিক আছে, আমি শাস্তি চাই, আমি শাস্তি চাই। আমার ছেলেরাকে যারা মেরেছে আমি শাস্তি চাই ওদের।
চলো
না মেরেছে
ও ভাবি জানে শাস্তি মেরেছে।
চলো আব্বা, চলো উঠো, চলো ভিতরে ঘরে চলো।
চাচি চাচি বললে কহা যারে যত টাকা খরচা হয় মেরেছে আমি দেবো টাকা।
ঠিকভাবে কথাটা বল, কথাটা ঠিকভাবে বল।
দেখি রে যেটা দে রে।
হ্যাঁ, ছেলেকে যারা মেরেছে আমি শাস্তি চাই ওদের।
একদম চাচি, একদম আমরাও চাই শাস্তি চাই, ঠিক আছে?
হ্যাঁ
একদম চাচি, ঠিক আছে চাচি, আপনি মনটা শক্ত করুন, আমরা আছি, আমি পরে যাবো একবার। হ্যাঁ, রাখছি।
হুম হুম।
এক মর্মান্তিক দুঃখজনক তাজা খবর, এই যে মৃতদেহটি দেখছেন, এই ছেলেটার নাম জুয়েল রানা।
পোস্টমর্টমের ঘর থেকে বেরোলো লাশ। আচ্ছা, বরফটা কি করবো দাদা? বরফটা নিয়ে আসছে।
সে পরিযায়ী শ্রমিক, কাজে গিয়েছিল উড়িষ্যায় এবং শোনা যাচ্ছে বাংলায় কথা বলার জন্যে ওই বিজেপি শাসিত উড়িষ্যায় দুষ্কৃতীদের হাতে তার মৃত্যু হয়।
হ্যাঁ হ্যাঁ, একবারই লোড করে ইয়ে টেরা কেন আছে দাদা?
এবং এই যে মর্মান্তিক দুঃখজনক ঘটনা, বাংলার পরিযায়ী শ্রমিক তারা কোনো মতেই যে বাংলা কথা বলার জন্যে বাইরে নিরাপত্তা নয়, সেটা কিন্তু আগেও বারবার আমরা তুলে ধরেছি।
এই যে এখন বাক্সতে লোড হচ্ছে, বরফ আসবে, বরফে প্যাকিং করবে।
তাই এই হত্যা যারা করেছে আমরা নিন্দা জানাই এবং পরিযায়ী শ্রমিকদের যাতে নিরাপত্তা দেওয়া হয়।